চিনির দাম বেড়েছে 20%, তবে বলুন তো কতটা চিনি আপনাকে কম কিনতে হবে তবে আগের খরচ আপনার সমান থাকবে? মনে করুন আপনার আগের চিনির দাম ছিল 100 টাকা এবং আপনার খরচ ছিল 100 একক। সেটা 1 কেজি হতে পারে, 2 কেজি হতে পারে, আমরা মনে করছি 100 একক। এখন দাম বেড়ে হয়েছে 120 টাকা, কারণ 20% বেড়েছে। 100 টাকার 20% 20 টাকা, তো দাম হয়েছে এখন 120 টাকা। কতটা চিনি আমরা কিনবো তবে কিনা আমাদের আগের খরচ এখনকার খরচ সমান থাকবে? মনে করছি সেটা এক্স একক। এইবারে কি করব? দেখুন এখানে একটা সম্পর্ক হয়, সম্পর্কটা হচ্ছে ব্যস্ত অনুপাত, ইংরেজিতে বলে ইনভার্সলি প্রপোর্শনাল। তার মানে দাম বাড়লে আমরা চিনি কম কিনবো এবং দাম কমলে আমরা চিনি বেশি পাবো ওই টাকাতেই, তাই তো? তাহলে আমরা কি লিখব? এক্সের নিচে আমরা লিখে ফেলবো এই 100টাকে, যেহেতু ব্যস্ত অনুপাত বা ইনভার্সলি প্রপোর্শনাল, তাই 100-র পাশে আমরা লিখব এই 100কে এবং এই 100-র পাশে আমরা লিখব এই 120টাকে, হয়েছে? বা এক্স সমান 100 গুণ 100 বাই 120, ব্যাস এটাকে সরল করলে এসে যাবে 1000 বাই 12, যেটা কিনা হয়ে যায় 3 4 12 এবং 250 শতাংশ। তাহলে আমরা এখন ওই খরচায় কতটা চিনি পাচ্ছি? 83.13 একক চিনি পাচ্ছি। আচ্ছা, তাহলে আমরা কতটা কমিয়েছি বা কতটা কম চিনি পাচ্ছি আমরা, সেটা আমরা বিয়োগ করতে হবে, 100 থেকে এটাকে বিয়োগ করতে হবে। তাহলে কতটা চিনি কমেছে? পরিমাণ কমেছে, কতটা কমেছে? 100 থেকে বিয়োগ করি 250 বাই 3, তাহলে এটা হয়ে যায় আমাদের 300 থেকে 250 গেলে 50 বাই 3, কত? 16.23%। অর্থাৎ এতটা পরিমাণ চিনি আমরা কম পাবো, খরচ আমাদের একই থেকে যাচ্ছে, কিন্তু চিনি আমরা এতটা কম পাবো। আশা করি বোঝা গেছে।